Hello বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা গল্প শোনাবো, আমাদের পাড়ার ফুটোর গল্প, ঠিক আছে? ও একটা বুড়ির প্রেমে পাগল। তোমরা গল্পটা কিন্তু ভালোভাবে শুনবে আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, জানাবে আমাকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো তোমাদেরকে গল্পটা শোনানো যাক। চলো আমার ফ্ল্যাশব্যাকে চলো চলো। কিরে সকাল সকালে তো মন মারছিস কি জন্য? হ্যাঁ এ ফুটো, কানে কোথায় যাচ্ছে না মদের ঘরে তুই বসে আছিস তখন থেকে? ফুটো
কি বলবো দাদু, কি দুঃখ আমার। তুমি যাও যাও এখান থেকে যাও, আমার মাথাটা খাইও না, যাও, তুমি আমার দুঃখ বুঝবে না গো।
আরে তোর কি দুঃখ তুই আমাকে বলবি তো? তুই তো জানিস সমস্ত কিছু উপায় আছে আমার কাছে, বল তুই আগে বলেই দেখ।
কি আর বলবো মারা, আমার আবার দুঃখের গল্প, আমার কি দুঃখের আর বাল শেষ আছে দাদু? তোমাদের তো জীবনটা বেড়ে গেল, আমাদের জীবনগুলো কেচরান্তি ধরে গেল। ছি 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 ছি, আমার বেঁচে থেকে করবোটা কি?
হ্যাঁ দেখ, এখনো তুই বলতেই পারলি না, তাহলে আমি সলিউশন কি করে দেবো? তুই তো জানিস আমি জগৎ দাদু। আরে তুই বলবি তবে তো আমি তোকে বুঝাবো, ঠিক করে বল, আমি ঠিক তোর সমস্যার সমাধান করে দিব।
কি বলবো তোমাকে, আসো বসো বলি, তুমি না শুনলে তো আবার ছাড়বে নাই।
আবার এইবারে বল তুই তোর দুঃখের গল্প। আর বলিবার আগে এক প্যাক বানা দেখি, ভালো করে স্ট্রং করে, ভালো করে বানাই পরে দে, আগে খাই তারপরে তোর গল্পটা শুনি।
ওরে চুদমারানি দাদু, তুমি কেলা মদ গেলতে আইছিস, তুমি কেলা আমার দুঃখ শুনতে আসো না চুদমারানি দাদু।
না দেখ, সেই ব্যাপারটা নয়, তুই তো আমাকে দাদু বলছিস আর তুই আমার নাতি হোস, তাই জন্যই এই যে এক ডিস্টেন্সটা এইটাকেই মেটানোর জন্য তোর বন্ধু হতে চাইছি, ওই জন্য বলছি দে দুপেকে দে দুপেক খাই, তাইলে আমরা বন্ধু আর ভাই ভাই।
না না মা, আগে তুমি আমার গল্পটা শোনো, তারপরে তুমি অন্য কিছু বলবে। আগে গল্পটা শোনো, গল্পটা।
আচ্ছা কি বলবি বল, তারপরে খাওয়াবি বল, বলিলে তোর গল্পটা বলে না দেখি।
তাইলে শোনো আমার গল্পটা। ওই পাড়াতে, তোমাদের পাড়াতে একটা বৌদি ছিল, ঠিক আছে? সেই বৌদিটার সঙ্গে আমার কিছুদিন লটরপটর ছিল, বার কতক তার ঘরও গেছি, ঠিক আছে? তার স্বামী তো বাইরে কাজ করে, সে একাই থাকে, তার জন্য আমি তার সঙ্গে যেতাম, তার সঙ্গে খেতাম, তার সঙ্গে শুতাম, সবাই কিছু হতো। এখন মেয়েটা বলছে কি, বলছে আমি প্রেগনেন্ট, জানো?
কি বলিস কি, সে কি এখন প্রেগনেন্ট? বাবা রে, তুই তো বৌদিগুলোকেও ছাড়িস নি রে।
আরে দূর বাড়া, তারপরের গল্পটা শোনো বাড়া। সে এখন বলছে আমাকে নিয়ে পালাই যেতে, মানে ও আর আমার পালানোর প্রোগ্রাম চলছে, ঠিক আছে? তো এই কথাটা কাউকে বলবে না। এইবারে গল্প হচ্ছে যে আমি পালাবো কেমন করে, সেই বুদ্ধিটাই তুমি আমাকে দাও।
হুম, এইটা তো বেশ ভালোই সমস্যা হলো, দেখি কি করা যায়। তোর সমস্যার সমাধান তোমাকে করতেই হবে।
সমস্যার সমাধান তো দাদু তোমাকে করতেই হবে, তুমি বহুত বয়সে বড়, তোমাকে সমস্যার সমাধান করতেই হবে, নাইলে আমাকে জলে ডুবে মরতে হবে।
এই দেখ, আমি যেমন বাইরে থাকি, তো দিদিমা একাই থাকে, আমি তো কোনোদিন কমপ্লেন করিনি। তা তুই কি মনে করছিস পালিয়ে কোথায় যাবি বল?
আরে মা দাদু, আমি কি করে জানবো বলো, ওগুলো তো তোমাদের বেশি এক্সপেরিয়েন্স থাকার গল্প। মা তোমরা কেলা বুড়োই গেলে এখনো পর্যন্ত তোমরা কেলা আমাকে জায়গা বলতে লাগলে, একটা জায়গা ভালো দেখে বলো দেখি, যেখানে যাই দশ দিন লুকাই থাকা যাবে।
দাঁড়া দাঁড়া, আমার বাদ দিয়ে দে, আমি ঠিক তোর ব্যবস্থা করবো বলেছি তো ব্যবস্থা আমি ঠিক তোর করে দেবো, টেনশন কেন লিখছিস ফুটো? এই ধর মারা বুড়ো দাদা দাদু আমার না মানে তখন দিকে একটা বুদ্ধি দিতে পারলে না মারা। হ্যাঁ, একটা বুদ্ধি দেবে তবে তো কাজের কাজ হবে। এই ধর মারাতে ফুটো, তখন থেকে বললাম দুপেক দে তাহলে বুদ্ধিটা খুলবে, তখন তুই তুই দিচ্ছিস না, আর এদিকে বুদ্ধি চেয়ে বেড়াচ্ছিস। মারা দুপেক বানা দেখি, তারপরে বুদ্ধিটা ঠিক খুলে যাবে।
না মারা, আমি ওই স্কুলে পড়ি নাই, তুমি ক্লাস গিয়ে আগে বুদ্ধি দিবে, তারপর আমি তোমাকে দু প্যাক কেনে দু বোতল মাল খাওয়াবো। মারা মালটাকে নিয়ে আমাকে পালাতেই হবে, নালে মালটা প্রেগনেন্ট হয়ে গেছে। এইবারে তুমি দেখো, যদি আর স্বামী যদি খবর পাইয়ে যায় যে আমি তার বাচ্চার বাবা, তাইলে তোমার গাঞ্জা মারবে না। ওই জন্যই তো আমি তোমাকে বলছি তাড়াতাড়ি বুদ্ধি দাও দাদু, তাড়াতাড়ি বুদ্ধি দাও।
তুই বরং এক কাজ কর, ওকে খবর পাঠিয়ে দে, আজ রাত দুটোর সময় তিন মাথার মোড়ে যেন চলে আসে। আমরা যে আমরা যে ওকে নিয়ে তোকে আর ওকে দুজনাকে বাইরে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমি সব অ্যারেঞ্জমেন্ট করে রাখছি। আর তোরা যে মারা কি করিস, কন্ডম বলে তো কোনো জিনিস থাকে, সেটা কি ইউজ করতে পারিস না চুদির ভাই? গান মারাতে যা পারিস তাই করেছিস, ফাঁকা ঘর পেয়ে যা পেয়েছিস তাই করেছিস শুয়োরের বাচ্চা। তুই এক কাজ কর, ওকে খবর পাঠিয়ে দে, আমি সব অ্যারেঞ্জমেন্ট করছি যে, ঠিক আছে? আর মাল তো বাল তুই খাওয়ালি না, রাত্রে কিন্তু দু বোতল মাল নিয়ে আসিস, একসঙ্গে বসে খাবো, তারপরে যেখানে যাস যাবি, অসুবিধা নেই, ঠিক আছে? তুই ওকে খবর করে দে, আমি চললাম যে।
আচ্ছা ঠিক আছে, তাই হোক, তুমি তাড়াতাড়ি অ্যারেঞ্জমেন্ট করে রাখো, আমি তোমার জন্য দু বোতল মাল নিয়ে আসবো। আর ও তো বেরিয়ে আসতে পারবে না, ওর বাড়িতে ওর স্বামী চলে এসছে, বুড়ো হেড়াটা চলে এসছে, তাহলে এক কাজ করি, ওর বাড়ির থেকে ওকে তুলে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাই কর, কিন্তু তাড়াতাড়ি অ্যারেঞ্জমেন্ট কর, আজ রাত্রে কেসটা সালটাতে হবে। আমি চললাম এখন, ঠিক আছে?
তারপর কি ঘটনা ঘটলো সেটাই তো ভাবছো তোমরা। ঠিক আছে, তোমাদেরকে আরেকটু দেখাই সেদিন রাত্রিবেলায় কি ঘটলো, চলো দেখো। ইয়ার পরে কি হলো তোমরা কি জানতে চাও? যদি জানতে চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আর তাড়াতাড়ির মধ্যেই আমি সেকেন্ড পার্টটা দিয়ে দিচ্ছি যে কি হলো। সেকেন্ড পার্টটা আবার জানো কি করবো আমি? আমি সেই দাদুটাকে দিয়ে, যে দাদুটার বউটা নিয়ে ফুটো পালাই গেছে, সেই দাদুটাকে দিয়ে বলা করাবো, ওর মুখেই শুনবে তোমরা যে কি ঘটনাটা ঘটেছিল, ঠিক আছে? তাহলে সাবস্ক্রাইব করে রাখো, দেখা হচ্ছে দাদুকে নিয়ে।